আজকে আমাদের বাড়িতে মুরগির মাংস রান্না করে কাদের কাদের খাওয়ালাম যদি আপনারা সবাই জানতে চান তাহলে পুরো ব্লগটা সবাই দেখবেন, রাখছি খুব ভালো লাগবে আপনাদের।
সেটা আসেন।
তো আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে সকালবেলা আমি আর আমার দিদি আমাদের বাড়ির বাইরে গেছিলাম, দেখলাম একজন প্লাস্টিক কুড়াচ্ছে, এই প্লাস্টিকগুলো খুঁটিয়ে খুঁটে নিয়ে যেয়ে বিক্রি করবে।
সকালবেলা বাইরে গিয়ে ওনারা তো আমার দিদি বললেন পরে চলে আসে আছে
ওনাকে আমরা সেই ছোটবেলা থেকে চিনি। তাকে জিজ্ঞাসা করলো তিনি কি কিছু খাবেন। কিছুক্ষণ পরে আমাদের বাড়িতে আসবে। বাইরে থেকে আমি আর আমার দিদি বাড়িতে চলে এসে দেখছি আমার বৌদি মুরগি কাটছে। বাড়িতে কিছুদিন ধরে মিস্ত্রি কাজ করছে, তো তাদেরকে খাওয়ানো হবে।
এর
পরে চলে আসলেন ওই যে লোকটি যাকে বলা হয়েছিল কিছু খাবে, তো এখন সে খেতে চলে এসেছে।
গুড়
আর রুটি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে দুপুরবেলা এসে যেন খেয়ে যায়।
পরে
উনি বললেন যে আসবো ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে একটু বিকেল হতে পারে।
পরে মাংসগুলোকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে নেওয়া হয়েছে।
নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া, রসুন, পেঁয়াজ বাটা আর খাঁটি সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে।
রসুন
পরে মেরিনেট ভালোভাবে করার পরে কড়াইটা বসিয়ে দেওয়ার পর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর আলুটাকে ভালোভাবে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
ছিল খাতে পেঁয়াজ হবে
আমাদের সবারই চিকেন অনেক পছন্দ, আপনাদের সবার কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
পেঁয়াজ
আর আলু তেলে ছেড়ে দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে এখন লাল লাল করে ভেজে নেব।
কোনো
মাংসে আলু ছাড়া মাংসগুলো অসম্পূর্ণই থেকে যায়। তো হোক এখন মাংসগুলো একে একে এর মধ্যে ভালোভাবে দিয়ে কষিয়ে নেব।
যাই হোক হ্যাঁ
হ্যাঁ, কষানোর সময় এর মধ্যে কিন্তু এতটুকু জল দেওয়া যাবে না, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না বা স্বাদ আসবে না।
আর
এগুলোকে অনেক সময় নিয়ে কষাতে হবে।
হবে
আপনারা সবাই কমেন্ট করবেন আপনাদের খাসির মাংস ভালো লাগে না মুরগির মাংস ভালো লাগে, প্লিজ কমেন্ট করবেন।
ভালোভাবে
কষানোর জন্য ছুনি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে রাখা হবে।
হবে
ভেতরে রান্নাঘরের ভেতরে রান্না করছে আর আমার বৌদি এখানে মুরগির মাংস রাঁধছে।
এর মধ্যে কিন্তু
মধ্যে কিন্তু আমার চান টান করা হয়ে গেছে, তো এখনো চান হয়নি আমার দিদি, সে এখনো মাথায় তেল দিতে ব্যস্ত, এখনো চান করার কোনো কথা।
হয়নি।
আজকে কারেন্ট ছিল না, সে কারণে চান করতে সবারই একটু দেরি হয়ে গেছে। তো আমার দিদি চেয়ারে বসে মাথায় তেল দিচ্ছে।
এরপরে
আমি আমার সাম্যর সঙ্গে কিছুক্ষণ কথা টথা বলে আমি রান্নাঘরে গেছিলাম, দেখছি যে মাংসটা রান্না হয়ে গেছে।
এরপর
আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নিই কী কী রান্না হয়েছে। এই যে সাদা ভাত রান্না করা হয়েছে, একটা গাবলাতে রয়েছে, আবার ভাঁড়িতে রয়েছে ডাল, এটা হচ্ছে মসুরের ডাল, এটা হচ্ছে মাছের ঝোল, এটা কিন্তু বাটা মাছের ঝোল।
রয়েছে আর এক
পরে আমার দিদি বাটিতে একে একে করে সবগুলো মাংস ভাগ করে তুলে দিচ্ছে।
ছিল
মিস্ত্রিদের জন্য ওই যে প্লেটে করে ভাত বেড়ে দিচ্ছিল আমার দিদি।
আর
হ্যাঁ, আরও একটি আইটেম ছিল সেটা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আলু আর ছিম দিয়ে ভাজা।
যা
ভাজা চলছে, এখনো কমপ্লিট হয়নি। তো এই তো আমার দিদি একে একে করে দুজনের খাবারটা নিয়ে চলে গেল।
এরপরে
আমিও দিদির কাজে সাহায্য করার জন্য মাংসের প্লেটগুলো একে একে করে দিদির কাছে আগিয়ে নিয়ে যাচ্ছিলাম।
আমার
দিদিকে ছোট ছোট কাজ করে একটু সাহায্য করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের মিস্ত্রিদের শেষ কাজ।
আর ছিল
মিস্ত্রিদের আমি আর আমার দিদি খাবার টাওয়ার দিয়ে এখন আমরা নিজেরা বসে পড়েছি। তো আমার ভাতের সঙ্গে একটা পেঁয়াজও নিয়েছি যাতে স্বাদটা একটু বেড়ে যায় আর কি।
কিন্তু
আর এই যে এদিকে আমি খাওয়া শুরু করে দিয়েছি আর আমার দিদি ওইদিকে আমার দিদির থালটা বেড়ে নিচ্ছিল।
আমাদের
খাওয়া হতে না হতে যাকে নিমন্ত্রণ করা হয়েছিল তো তিনি চলে এসেছেন, তো আমার দিদি তাকে খেতে দিয়ে দিল।
উনি কিন্তু একটু দেরি করে ফেলেছিলেন।
যখন আমাদের বাড়িতে আসে তখন 3:30 বা 4টার মতো বাজে।
উনি
অনেক তৃপ্তি সহকারে খাচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
এরপরে
পরে ওনার সঙ্গে আমি আর আমার দিদি একটু বক বক করার পরে উনি চলে যায়।
পরে উনি
তো তারপরে কিছুক্ষণ পরে আমার স্টুডেন্টগুলো চলে আসে, তো আমি এখন পড়াতে বসে গেছি।
এদের
এদেরকে আমি যে টাইমটা দিই সে টাইমে কখনোই আসতে পারে না, হয় আগে আসবে নয় অনেক পরে আসবে।
যাই হোক।
সবার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন।